কেমন আছেন সবাই? আপনারা জানেন, অনেক খোঁজার পর অসাধারণ এক মুভি পেয়েছি, তাই ভাবলাম যাই হয়ে যাক না কেন এই মুভি অবশ্যই আপনাদের দেখাবো। মুভির নাম the translator, একটি বই যার দুইটা পার্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে এবং 3 নম্বর পার্ট কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে। কিন্তু বইয়ের লেখক ঠিক করে সে বইটিকে এবার 9টি আলাদা আলাদা ভাষায় প্রকাশ করবে এবং এই জন্য লেখক 9টি দেশের 9 জন আলাদা আলাদা ট্রান্সলেটরকে হায়ার করে, যারা দিনরাত পরিশ্রম করে 9টি ভাষায় বইটিকে অনুবাদ করবে। কিন্তু এখানে একটা সমস্যা ছিল, যেহেতু বইটি একটি সিক্রেট বই ছিল, তাই পাবলিশের আগে বইটির কোনো পার্ট পাইরেসি হয়ে যেন প্রকাশ না পায়, এই জন্য ওই 9 জন ট্রান্সলেটরকে একটি সিক্রেট বাংকারে বন্দি করে রাখা হয়। কিন্তু ওই বাংকারে বন্দি করার পর সেই 9 জন ট্রান্সলেটরের সঙ্গে ভয়ানক সব ঘটনা ঘটতে শুরু করে। শেষ পর্যন্ত তারা কি বাংকার থেকে বেঁচে ফিরতে পেরেছিল, এটাই দেখব আজকের গল্পে। তাহলে চলুন আর দেরি না করে গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা বুক পাবলিশ কোম্পানির এক সিইওকে দেখতে পাই, যার নাম ছিল এরিক। সে একটি বড় বুক ফেয়ারের আয়োজন করেছিল যে দেখুন, ডিডলাস নামের ফেমাস বইয়ের তৃতীয় খণ্ড আমরা খুব তাড়াতাড়ি রিলিজ করব। এই বইয়ের আগের দুইটা পার্ট আপনারা যেভাবে সাপোর্ট করেছেন, এটা দেখে আমাদের মনে হয়েছে এই বইয়ের তৃতীয় খণ্ড মুক্তি দেওয়া উচিত। আগামী 2 মাসের মধ্যে আমরা তৃতীয় খণ্ড প্রকাশ করব। এবং এভাবেই তৃতীয় খণ্ডের অ্যানাউন্সমেন্ট শেষ হয়ে যায়। এরপর দেখা যায় আমরা একে একে বিভিন্ন দেশের ট্রান্সলেটরকে দেখতে পাই, যাদের ইনভাইট করে নিয়ে আসা হয়েছিল। এর নাম টেলমা, সে ছিল পর্তুগিজ ট্রান্সলেটর। এর নাম হেলেন, সে ছিল ডেনমার্ক ট্রান্সলেটর। এর নাম অ্যালেক্স, সে ছিল ইংল্যান্ড ট্রান্সলেটর। এর নাম এনরিক, সে ছিল জার্মান ট্রান্সলেটর। এর নাম জাভিয়র, সে ছিল স্পেনের ট্রান্সলেটর। এর নাম ড্যারিও, সে ছিল ইটালিয়ান ট্রান্সলেটর। এরপর গ্রিক ট্রান্সলেটর ক্যান্ডিনোস এবং সর্বশেষ চাইনিজ ও রাশিয়ান ট্রান্সলেটর, যাদের নাম ছিল চ্যান ও ক্যাথরিনা। এই সমস্ত প্রফেশনাল ট্রান্সলেটর ফ্রান্সের বিশাল বড় এক ম্যানশনে চলে আসে। এখানেই তাদের ওই বইটিকে ট্রান্সলেট করতে হবে। এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সবার মোবাইল ফোন ও যাবতীয় জিনিসপত্র নিয়ে নেওয়া হয় এবং সবাইকে নিচে বাংকারে নিয়ে যাওয়া হয়। ট্রান্সলেটররা সবাই অনেক হ্যাপি ছিল, কারণ ডিডলাস নামের সেই ফেমাস বইটির তৃতীয় খণ্ড মুক্তির আগেই তারা সেটা ভালো করে পড়তে পারবে। এরকম অসাধারণ ভাগ্য কয়জনের হয়? এখানে বাংকারের মধ্যে প্রবেশের পর এরিক সেখানে উপস্থিত হয় এবং সবার উদ্দেশ্যে বলে, এখানে আপনাদের কোনো জিনিসের অভাব হবে না, ভালো খাবার, ভালো বিছানা সব কিছু এখানে পাবেন। প্রতিদিন আপনাদের 20টি করে বইয়ের পৃষ্ঠা দেওয়া হবে এবং ওই দিনের মধ্যেই আপনাদের পৃষ্ঠাগুলো ট্রান্সলেট করতে হবে। এখানে পুরো বই ট্রান্সলেট করতে 1 মাসের মতো সময় লাগবে, কিন্তু এখানে 2 মাসের জন্য আপনাদের নিয়ে আসা হয়েছে।
কারণ পরবর্তী এক মাস ট্রান্সলেট বা অনুবাদে যদি কোনো ভুল হয় সেটা যেন আপনারা ঠিক করে নিতে পারেন। এরপরেও যদি কোনো ভুল হয়ে যায় তার জন্য আপনাদের অনেক বড় মূল্য চোকাতে হবে। এরিক এসব বলার পর ট্রান্সলেটররা যা যার কাজে লেগে পড়ে। ক্যাথরিনা বইয়ের প্রথম পেজ পড়ার সাথে সাথেই অনেক ইমোশনাল হয়ে পড়ে, কারণ এতটাই ভালো ছিল এই বইয়ের ন্যারেশন। সবাই আজকের দিনের মধ্যেই 20টি পেজের ট্রান্সলেট কমপ্লিট করে ফেলে। ট্রান্সলেশন কমপ্লিট হয়ে গেলে এরিক সেখানে একটি ব্রিফকেস নিয়ে হাজির হয়, যার মধ্যে এই বইটির অরিজিনাল স্ক্রিপ্ট ছিল। এছাড়াও বিভিন্ন দেশের ফ্ল্যাগের সঙ্গে কিছু পেনড্রাইভ ছিল। এরিক একটি পেনড্রাইভ কম্পিউটারে কানেক্ট করে। কম্পিউটারে কানেক্ট করার পর আবার খুলে ফেলে। তখন ড্যারিও বলে ওঠে, এই বইয়ের লেখকের সঙ্গে আমি দেখা করতে চাই। এরিক বলে, এই বইয়ের লেখকের নাম অস্কার, কিন্তু তার সাথে দেখা করা সম্ভব নয়, কারণ তাকে আমরা কেউই নিজ চোখে দেখিনি। এরিকের কথা শুনে অ্যালেক্স বলে, এটা কেমন কথা, আমরা তার বিখ্যাত একটি বই ট্রান্সলেট করছি, তার সঙ্গে দেখা করাতে সমস্যা কোথায়? এরিক বলে, অস্কার তার পরিচয় প্রকাশ্যে নিয়ে আসতে চায় না, সে গোপন থাকতেই পছন্দ করে, এই বিষয়ে প্রশ্ন করে কোনো লাভ হবে না। এসব বলে এরিক ওখান থেকে চলে যায়। হ্যালো সবাই, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান এবং এঙ্গেজিং গেম রয়েছে যা আমি আগে দেখিনি। একটি গেম যা আমাকে সবচেয়ে বেশি থ্রিল করে সেটা হলো প্লিঙ্কো। বেশি কিছু বলবো না, ট্রাস্ট মি, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হতে চলেছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোস্টবেটে সবার জন্য কিছু না কিছু আছেই। মোস্টবেটে বিকাশ, নগদ, রকেট উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে খুব সহজেই টাকা ডিপোজিট ও উইথড্র করা যায়। আপনি এখানে লাইভ স্ট্রিমও করতে পারবেন। Favourite match right from the platform. আমার প্রোমোকোড CAC89 use করে রেজিস্ট্রেশন করে অ্যামেজিং সব ফিচার উপভোগ করুন। এরিক ওখান থেকে চলে যাওয়ার পর পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই ক্যাথরিনা এরিকের রুমে তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু এরিক অন্য রুমে ফোনে কারোর সঙ্গে কথা বলছিল। ক্যাথরিনা এই সুযোগে এরিকের ব্রিফকেস খুলে অরিজিনাল স্ক্রিপ্ট চুরি করার চেষ্টা করে, কিন্তু তাৎক্ষণিক এরিক রুমের মধ্যে প্রবেশ করলে ক্যাথরিনা চুপচাপ সোফায় গিয়ে বসে পড়ে। এরিক কিছুই বুঝতে পারে না। এরিক ক্যাথরিনাকে ইমপ্রেস করার চেষ্টা করে। সে বলে, আজ তুমি অনেক দারুণভাবে বইয়ের পৃষ্ঠাগুলো ট্রান্সলেট করেছ, এভাবে কাজ করলে তোমার কাজ অনেক আগেই সম্পূর্ণ হয়ে যাবে। এরিকের কথা শুনে ক্যাথরিনাও ইমপ্রেস হওয়ার নাটক করে। দৃশ্যপট পরিবর্তন হয়ে এখান থেকে আমাদের 5 মাস আগের ঘটনাগুলি দেখানো হয়। একদিন এরিক শহর থেকে দূরে পুরনো একটি লাইব্রেরিতে যায় এবং সেখানে সে জর্জ নামের এক বৃদ্ধের সঙ্গে দেখা করে। এরিক সেই বৃদ্ধকে বলে, আপনি বই লিখে যত টাকা রোজগার করেছেন তা দিয়ে তো পুরো পৃথিবীর মানুষদের কিনে নেওয়া যাবে। এসব শুনে জর্জ বলে, হ্যাঁ, সেটা হয়তো সম্ভব, তবে আমি ঠিক করেছি ডিডলাস নামের ওই বইটির তৃতীয় খণ্ড মুক্তির পর আমি লেখালেখি ছেড়ে দিব। এরিক ও জর্জের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছিল ডিডলাস নামের সেই বইটির লেখক হয়তো জর্জ। এখান থেকে দৃশ্যপট আবারও বর্তমানে ফিরে আসে। আমরা দেখতে পাই 9টি দেশের ট্রান্সলেটররা তাদের কাজ করার পাশাপাশি ব্যায়াম ও বিনোদনে অংশগ্রহণ করেছিল। তাদের সময়গুলো খুব ভালো চলছিল। পার্টি থেকে শুরু করে সবকিছুই তারা এখানে উপভোগ করছিল, কিন্তু তাদের এই আনন্দ বেশিক্ষণই স্থায়ী হয় না। এরিক সমস্ত ট্রান্সলেটরকে এক জায়গায় ডেকে আনে এক জায়গায় ডাকার পর সবার উদ্দেশ্যে বলে, আজ আমার ফোনে একটি মেসেজ এসেছে, সেখানে আমাকে বলা হয়েছে ডিডলাস বইয়ের তৃতীয় খণ্ডের 10টি পৃষ্ঠা ইন্টারনেটে পাবলিশ করা হয়েছে এবং যে ব্যক্তিটি আমাকে ওই মেসেজ করেছে সে আমার কাছে 5 মিলিয়ন ইউরো দাবি করেছে। যদি আমি তাকে টাকা দিতে রাজি না হই, সে বইয়ের আগামী 100 পৃষ্ঠা ইন্টারনেটে পাবলিশ করে দেওয়ার হুমকি দিয়েছে। এরিক আরও বলে, এই বইয়ের অরিজিনাল স্ক্রিপ্ট শুধু আমি এবং এখানে যারা ট্রান্সলেটর রয়েছে তোমরা জানো, তোমরা ছাড়া বইটির অরিজিনাল স্ক্রিপ্ট কেউ দেখেনি। তোমাদের মধ্যে একজন এই পৃষ্ঠাগুলো ইন্টারনেটে ছড়িয়ে দিয়েছে, চুপচাপ বলে দাও কে করেছ। এরিকের কথা শুনে সবাই অনেক ভয় পেলেও একজন ট্রান্সলেটর অনেক হাসছিল। হাসতে হাসতে সে বলে, পৃষ্ঠা লিক হয়েছে, হা হা, আহারে, তার মানে এই বই আর কেউ কিনবে না, অনেক টাকা লস হয়ে গেল তাই না? ওই ট্রান্সলেটরের কথা শুনে এরিক ভীষণ রেগে যায়। সে একজন গার্ডকে দিয়ে সেই ট্রান্সলেটরকে মারতে শুরু করে। এরিকের এমন ব্যবহারে এবার সবাই ভীষণ ঘাবড়ে যায়। একে একে প্রত্যেকের রুম চেক করা হয়। 9 জন ট্রান্সলেটর রুম ভালো করে চেক করলে হেলেনের বেডের নিচে একটি স্ক্রিপ্ট পাওয়া যায়। হেলেনকে ডেকে নিয়ে এসে ওই স্ক্রিপ্ট বা পেজ সম্পর্কে জিজ্ঞাসা করলে হেলেন বলে, এটা তো আমার নিজের লেখা একটি গল্প, যেটা বিগত 8 বছর ধরে আমি লিখে আসছি। প্রতিদিন একটু একটু করে আমি এই গল্পটিকে লিখেছি। এসব শুনে এরিক বলে, তোমাকে এখানে ডিডলাস বই ট্রান্সলেট করার জন্য নিয়ে আসা হয়েছে, নিজের ব্যক্তিগত কাজের জন্য নয়। এসব ইউজলেস গল্প না লিখে ডিডলাস বইটিকে ট্রান্সলেট করার দিকে মনোযোগী হও। এসব বলে এরিক সমস্ত পেজ আগুনে পুড়িয়ে ফেলে। হেলেন এসব দেখে অনেক কষ্ট পায়। তার 8 বছরের পরিশ্রম এভাবে চোখের সামনে শেষ হয়ে যাবে সে কখনো কল্পনাও করতে পারেনি। হেলেন ভীষণ ভেঙে পড়ে। এরপর দেখা যায় সমস্ত ট্রান্সলেটর এক জায়গায় হয়ে বিষয়টি নিয়ে আলোচনা করছিল যে আমরা সবাই প্রফেশনাল ট্রান্সলেটর, আমাদের মধ্যে এত জঘন্য কাজ কে করলো? চ্যান বলে, নিশ্চয়ই আমাদের মধ্যে কেউ একজন তার ফোন এখানে লুকিয়ে রেখেছে, ওই ফোনের মাধ্যমেই বইয়ের পৃষ্ঠাগুলো লিক হয়েছে। চ্যান এসব বলার পর সবাই একজন ট্রান্সলেটরের দিকে তাকিয়ে থাকে, যার নাম এনগ্রিড। এনগ্রিডের হাতে চোট লাগার কারণে সেখানে ব্যান্ডেজ করা ছিল। এনগ্রিড বলে, আরে তোমরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমি কিছু করিনি, এখানে আসার আগে আমার হাতে চোট লেগেছিল, এজন্যই হাতে ব্যান্ডেজ করেছি। এনগ্রিডের এসব কথা কেউ বিশ্বাস করে না। তারা মনে করে হয়তো ব্যান্ডেজের মধ্যে সে মোবাইল লুকিয়ে রেখেছে, তাই সবাই একসাথে জোর করে ব্যান্ডেজ খোলার চেষ্টা করে, কিন্তু দেখা যায় সত্যি তার হাতে চোট লেগেছিল, সেখানে কোনো মোবাইল নেই।
এসব কর্মকাণ্ডের মধ্যে অ্যালেক্স একটু ঘাবড়ে যায়, কারণ তার রুমেও অনেক খারাপভাবে তল্লাশি চালানো হয়েছিল। এখানে আমরা ক্যাথরিনাকে দেখতে পাই। সে হঠাৎ করেই অ্যালেক্সের রুমে চলে আসে। ক্যাথরিনা অ্যালেক্সকে বলে, তোমার উপরে আমার সন্দেহ হচ্ছে, তুমি নিশ্চয়ই কিছু করেছো।
ডিডলাস বইয়ের স্ক্রিপ্ট নিশ্চয়ই তুমি অনলাইনে ছড়িয়ে দিয়েছো। এসব শুনে অ্যালেক্স বলে, হ্যাঁ, আমি কোনো প্রফেশনাল ট্রান্সলেটর নই। ডিডলাস বইয়ের ইংলিশ যে ট্রান্সলেট রয়েছে সেই ট্রান্সলেট আমি আরও ভালো করে করার ট্রাই করেছি। এরিক আমার ট্রান্সলেট পছন্দ করেছিল, তার সাথে আমার ডিল হয়েছিল। আমি ট্রান্সলেট ভালো করে করলে সে আমাকে ডিডলাস বইয়ের লেখকের সাথে দেখা করাবে, এজন্যই আমি ইংলিশ ট্রান্সলেট করেছি। এসব শুনে ক্যাথরিনা বলে, আমি কালকে এরিকের রুমে গিয়েছিলাম, সেখানে অরিজিনাল স্ক্রিপ্ট বিটকেসের মধ্যে ছিল, কিন্তু স্ক্রিপ্ট দেখার আগেই সেখানে এরিক চলে আসে, এজন্য আমি কিছুই করতে পারিনি। ক্যাথরিনাও তার কথাগুলি খুলে বলে। এরপর দেখা যায় যে লোকটি মেসেজ করে এরিককে হুমকি দিয়েছিল, সত্যি সত্যি সে ডিডলাস বইয়ের আগামী 10টি পৃষ্ঠা ইন্টারনেটে ছড়িয়ে দেয়। এরিক এসব দেখে প্রচণ্ড রেগে যায়। সে সমস্ত ট্রান্সলেটরকে এক জায়গায় ডেকে সবার কাপড় চোপড় খুলে ফেলে এবং সবাইকে অনেক টর্চার করে। এরিক সন্দেহ করেছিল এরা কাপড়ের মধ্যে কোনো কিছু লুকিয়ে রাখেনি তো, এই জন্যই সবার কাপড় চোপড় খুলে ফেলা হয়। এসব ঘটনার মধ্যেই আবারও এরিকের কাছে মেসেজ আসে, যেখানে বলা হয়, তুমি আমাকে এখনও $5 মিলিয়ন দাওনি, যদি তুমি আগামী 6 ঘন্টার মধ্যে আমাকে $30 মিলিয়ন না দাও, আমি ডিডলাস বইয়ের আগামী 100 পৃষ্ঠা ইন্টারনেটে ছড়িয়ে দেব। এসব মেসেজ দেখে এরিকের মাথা ঘুরে যায়। রাগে ক্ষোভে সে ট্রান্সলেটরদের বলে, তোমরা সারা জীবন এখানেই পচে মরবে, এখনও সময় আছে, সত্যি বলো, নয়তো সবার অবস্থা খারাপ করে দিব। এসব বলে এরিক চলে যায়। এখানে আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যখন এরিক জর্জের কাছে গিয়েছিল তখন এরিক জর্জকে বলেছিল এবার সে ডিডলাস বইটিকে সিক্রেট একটি জায়গায় ট্রান্সলেট করবে। এসব শুনে জর্জ বলেছিল, সরি এরিক, এবার আমি তোমাকে ট্রান্সলেট করার দায়িত্ব দিব না, আমি অন্য কাউকে দিয়ে ট্রান্সলেট করিয়ে নিব। এসব শুনে এরিক বলে, আমি আপনাকে অনেক টাকা দিব, দায়িত্ব আমাকে দিন। কিন্তু জর্জ সম্পূর্ণ নিষেধ করে দেয়। দৃশ্যপট বর্তমানে ফিরে আসলে আমরা দেখতে পাই একজন ট্রান্সলেটর যার নাম হেলেন, সে গলায় ফাঁস দিয়েছিল। সমস্ত ট্রান্সলেটর অনেক দুঃখী ছিল। এরিক মনে করে, আমি হয়তো হেলেনের 8 বছরের কষ্ট করে লেখা নোবেল পুড়িয়ে ফেলার কারণে সে গলায় ফাঁস দিয়েছে। এরিক এখানে কাউকে কিছু বলে না। এরিকের কাছে একটি ফোন কল আসে, যেখানে তার ম্যানেজার তাকে বলে, স্যার, অ্যালেক্সের পুরো ঘর তল্লাশি করেছি, কিন্তু কিছু পাওয়া যায়নি। এরিক ভীষণ ফ্রাস্ট্রেট হয়ে পড়ে। এর মধ্যেই তার ফোনে আবারও মেসেজ আসে, যেখানে বলা হয়, আমি এখনও $30 মিলিয়ন পাইনি, যদি তুমি আমাকে $80 মিলিয়ন এবার না দাও তাহলে ডিডলাস বইয়ের 200 পৃষ্ঠা আমি ইন্টারনেটে ছড়িয়ে দেব। এসব মেসেজ দেখে এরিক এবার সাইকো হয়ে যায়। সে বন্দুক বের করে সবাইকে হুমকি দেয়, সত্যি কথা বলো, নয়তো আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো। ট্রান্সলেটরদের মধ্যে থেকে অ্যালেক্স হাত ওঠায়। সে বলে, গান নিচে করো, কারো কোনো ক্ষতি করবে না, এ সমস্ত কিছু আমি করেছি। এরিক এসব শুনেই অ্যালেক্সকে মারতে শুরু করে। সে বলে, আমি জানতাম এসব তুই করেছিস, আমার আগে থেকেই তোর উপরে সন্দেহ ছিল। এবার তাড়াতাড়ি বল কিভাবে এটাকে স্টপ করব। অ্যালেক্স বলে, আমি অটোমেটিক সিস্টেমের সাহায্যে এসব করেছি, যে ডিভাইসটি লন্ডনে রয়েছে। $80 মিলিয়ন পাঠিয়ে দিলেই অটোমেটিক সেটা বন্ধ হয়ে যাবে। এরিক লন্ডনে সেই সিক্রেট জায়গার লোকেশন চায়। অ্যালেক্স সাথে সাথেই সবকিছু বলে দেয়। এরিক দ্রুত তার লোকেদের সেই লোকেশনে পাঠিয়ে দেয়। এ সমস্ত কিছুর পরেও এরিকের রাগ কিছুতেই নিয়ন্ত্রণে আসে না। সে বন্দুক দিয়ে ক্যাথরিনাকে শুট করে দেয়। এদিকে সিক্রেট সেই লোকেশনে আসার পর ম্যানেজার দেখতে পায় সেখানে একটি ছবি রাখা ছিল, যে ছবিটাতে এরিক তাকে অনেক বকাবকি করছিল। এরিক প্রায়শই ম্যানেজার সহ সমস্ত কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করত। ওই ছবি দেখে ম্যানেজারের প্রচণ্ড রাগ হয়। সে এরিকের মোবাইল কেটে দেয়। এরিক ভীষণ অবাক হয়ে যায়, আরে সে ফোন কেন কেটে দিল? এরিক শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে $80 মিলিয়ন অ্যালেক্সের সিস্টেমে ট্রান্সফার করে দেয়। কিন্তু দেখা যায় এরিকের ফোনে একটি মেসেজ আসে, যেখানে ডিডলাস বইয়ের সমস্ত পৃষ্ঠা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হয়েছিল। এরিক এসব দেখে ভীষণ ভেঙে পড়ে। সে প্রচণ্ড রাগে ক্ষোভে গান বের করে অ্যালেক্সকে শুট করে দেয়। সিকিউরিটি গার্ডরা এরিকের এমন অদ্ভুত আচরণ দেখে এরিকের বিপক্ষে দাঁড়িয়ে যায় এবং তাকে বন্দি করে। অ্যালেক্সের জামার ভিতরে একটি বই ছিল, যার কারণে গুলি অ্যালেক্সের শরীর ভেদ করতে পারেনি, এজন্য সে প্রাণে বেঁচে যায়। এরিককে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই অ্যালেক্স এরিকের সাথে দেখা করতে আসে। তখন এরিক অ্যালেক্সকে বলে, বেঈমান, তোর উপর আমার প্রথম থেকেই সন্দেহ ছিল, তুই এত বড় বেঈমানি করতে পারলি। অ্যালেক্স বলে, কাছে আয়, একটা কথা বলি। ডিডলাস বইয়ের লেখককে জানিস? আমি। আমার নামই অস্কার। ওহো, এত বড় টুইস্ট শুনে এরিক তো একদম ফ্রিজ হয়ে যায়। এবং এখান থেকে অতীতে দেখানো হয় অ্যালেক্স যখন ছোট ছিল তখন থেকেই বইয়ের প্রতি তার আলাদা একটা আকর্ষণ ছিল। সে প্রতিদিন জর্জের লাইব্রেরিতে বই পড়তে যেত। ধীরে ধীরে সে বইপ্রেমী হয়ে ওঠে এবং সময়ের সাথে সাথে সে যখন বড় হয় সে ডিডলাস নামের একটি বই লেখা শুরু করে। জর্জ অ্যালেক্সের বই পড়ে অনেক মুগ্ধ হয়ে যায়। সে অ্যালেক্সকে বলে, তুমি তো অসাধারণ বই লিখেছ, এটা যদি প্রকাশ করা হয় তাহলে তুমি ফেমাস হয়ে যাবে। অ্যালেক্স এসব শুনে একটু শঙ্কিত বোধ করে। সে মনে করে তার নাম দিয়ে যদি বই প্রকাশ করা হয় তাহলে শ্রোতা সেটা নাও অ্যাকসেপ্ট করতে পারে। এজন্য সে সিদ্ধান্ত নেয় জর্জের নাম দিয়ে সে বই প্রকাশ করবে। অ্যালেক্স জর্জকে সেই বই প্রকাশ করতে বলে। অ্যালেক্সের কথা মতো জর্জ ডিডলাস বইয়ের দুইটা পার্ট এরিকের মাধ্যমে পাবলিশ করে। কিন্তু অ্যালেক্স যখন জানতে পারে যে এরিক বই প্রকাশ করার জন্য বিভিন্ন জঘন্যতম পাবলিসিটির প্রয়োগ করে, তখন সে অনেক ভেঙে পড়ে। সে জর্জকে বলে, আমরা ডিডলাস বইয়ের তৃতীয় খণ্ড এরিককে দিয়ে পাবলিশ করাবো না, অন্য কাউকে খুঁজে নেব। জর্জ বলে, ঠিক আছে, আমি এরিককে নিষেধ করে দেব, তুমি তৃতীয় খণ্ড লিখতে শুরু করো। দৃশ্যপট আবারও বর্তমানে ফিরে আসলে এরিক একদম শকড হয়ে যায়। সে অ্যালেক্সকে বলে, না, তুমি অস্কার হতেই পারো না, আমি নিজের হাতে অস্কারকে খুন করেছি এবং বইয়ের সমস্ত অরিজিনাল স্ক্রিপ্ট চুরি করে নিয়ে এসেছি। এখানে ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যখন জর্জ এরিককে নিষেধ করে দেয় তখন এরিক রাগের মাথায় জর্জকে খুন করে ফেলে এবং সমস্ত স্ক্রিপ্ট চুরি করে লাইব্রেরিতে আগুন জ্বালিয়ে দেয়, যেন সবাই মনে করে এটা একটা অ্যাক্সিডেন্ট। এরিক এসব কথা অ্যালেক্সকে বলার সময় মাইক্রোফোন ও সিসি ক্যামেরার মাধ্যমে পুলিশরা সবকিছু জেনে যায় যে এরিক জর্জকে খুন করেছে। পুলিশরা তাৎক্ষণিক এরিককে অ্যারেস্ট করে নিয়ে যায়। অ্যালেক্স স্বস্তির নিঃশ্বাস ফেলে যে জর্জকে সে দাদার মতো ভালোবাসত তার খুনের বদলা সে নিতে পেরেছে এবং এর সাথেই গল্প সমাপ্তি হয়। কেমন লাগলো আজকের মুভি কমেন্ট করে জানিয়ে দেন না প্লিজ। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।